সব নতুন কালেকশন ভাই, ওরে সেই সেই কালেকশন রাখছেন তো,
একদম পুরো নতুন কালেকশন, পুরো আপনার পুরো আপডেট মডেল, প্রত্যেকটা মনে করেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইউনিক।
একদম ইউনিক। হ্যাঁ,
এটা হচ্ছে একটা প্যাকেজ, bat কাভার, তারপরে ইনার, তারপরে হচ্ছে আপনি কিপিং গ্লাভস, তারপরে হচ্ছে বল।
ওকে ওকে
এটা ফুললি প্যাকেজ হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা, সি আপনার টেন থাউজেন্ড।
ওকে,
আর এগুলো খুচরা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আঠারোশো টাকা। ঠিক আছে, আপনার রান মেকার দেখেন কতটা সুন্দর, অনেক মোটা শেপের।
এটারও কিন্তু অনেক চাহিদা। হ্যাঁ, অনেক মোটা শেপের না? হুম হুম
আর এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। পুরো ইউনিক ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এবং কেউ পুরো বাংলাদেশের মধ্যে মাত্র আমি প্রথমে এই ব্যাটগুলো আনাইছি, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা আর কোথাও নাই,
এটা আর কোথাও পাবেন না, দ্বিতীয় কোনো সেকেন্ড দোকানে পাবেন না, একদম বাংলাদেশের মধ্যে একদম বেস্ট প্রথমে আমি এটা আনাইছি। এই যে দেখেন কার্ভগুলো দেখেন, একদম এ ভাই একদম পুরো বাংলাদেশের মধ্যে একদম ফার্স্ট আমি আনছি কিন্তু এটা একদম পুরো গ্যারান্টি সহকারে আপনারা দেখে ওইটা আপনারা পারিয়ে নেবেন।
এই কালেকশন কিন্তু আর কোথাও দেখিনি আমি। হুম আচ্ছা, কিচ্ছু হবে না,
এগুলো আপনার কিচ্ছু হবে না। এই যে দেখেন কিচ্ছু হবে না ভাই, আমি পুরো দাঁড়িয়ে আছি কিন্তু আপনার ব্যাটের মধ্যে।
ঠিক আছে,
বল থাকবে, তারপরে কিপিং গ্লাভস থাকবে, তারপরে আপনার ব্যাটিং ইনার থাকবে, তারপরে bat কাভার থাকবে।
ওকে।
আর এটা পুরো ফুল প্যাকেজ প্রাইস দিচ্ছি মাত্র আপনার আটত্রিশশো টাকা। MKS, ঠিক আছে, যারা MKS লাভার, হ্যাঁ MKS আছে, MKS লাভার যারা, তারা আপনার চাইলে MKS ব্যাটার আপনি নিতে পারবেন।
MKS আছে ভাই। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আজকে যে কালেকশন গুলো দেখাবো ওটা হচ্ছে আপনার ট্যাপনিস, ট্যাপনিসে bat, তারপরে গ্লাভস, তারপরে ইনার, বল, ওগুলো সবকিছু আমি দেখানোর চেষ্টা করবো।
হুম
আর যেগুলো দেখাবো এগুলোর মধ্যে সবচেয়ে মনে করেন হাই ক্যাটাগরি আপনার ট্যাপ টেনিস, এগুলোর মধ্যে আপনার পুরো আপনার মানে কাস্টমাইজ করা থাকবে পুরো ফুললি, মানে একদম এ গ্রেড যেগুলো bat থাকবে ওগুলা তারা একদম প্রফেশনাল হায়ার করে দিয়ে আপনারা খেলাধুলা করেন, ট্যাপ টেনিসের জন্য বেস্ট কোয়ালিটি চাচ্ছেন বা প্রবাসী বাইরে যারা আছেন তাই যারা ভালো কোয়ালিটি bat চাচ্ছেন তারা আশা করি আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি bat কি পরিমাণ আর কি ক্যাটাগরি রাখছি, আপনারা প্রত্যেকটা bat দেখলে বুঝতে পারবেন।
হুম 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 ঠিক আছে। আর ভাই আপনার আনকমন কালেকশনও থাকবে?
তো হ্যাঁ, আনকমন স্পেশাল কালেকশনও আছে একদম পুরো টপ গ্রেডের। আর এগুলো আপনার মনে করেন প্যাকেজ হিসাবেও আছে, প্যাকেজ ছাড়াও আছে, যে যেভাবে খুশি ওভাবে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আর আমার আমাদের শপের অ্যাড্রেসটা আছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় Sumayia Sports, চার হাজার পঁচাত্তর নাম্বার শপ নাম্বার।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আপনার আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ভাই ফার্স্টে আপনার যেটা দেখাবো, এদিকে আপনার দেখেন আপনার তিন চারটা ক্যাটাগরির আপনার ব্যাটে bat আছে, ঠিক আছে।
ওকে, এগুলো সব নতুন কালেকশন ভাই।
তো একদম পুরো নতুন কালেকশন, পুরো আপনার পুরো আপডেট মডেল, পুরো আপনার মনে করেন আজকে এক সপ্তাহ হচ্ছে মালগুলো ঢুকছে, ঠিক আছে।
ওরে সেই সেই কালেকশন রাখছেন তো। হুম হুম
ফুল কাস্টমাইজ একদম পুরো একশো একশো। আর প্রথমে আমি একটা bat দেখাই, দেখালে বুঝতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এজের মধ্যে একদম পুরো আপনার পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি চওড়া আছে, ঠিক আছে।
হুম ওকে, মানে প্রিমিয়াম কাস্টমাইজ bat.
একদম প্রিমিয়াম কাস্টমাইজ করা, কোনো কিছু এক্সট্রা ভাবে কিছু করা লাগবে, খালি নিবেন আর খেলবেন। এই যে দেখেন, এগুলো একদম পুরো লুকিং গুড।
ওকে,
এটা শুধু আপনার লুক সুন্দর করার জন্য, মানে লুকিংটা যাতে সুন্দর আসে সে সে কারণে আমরা এটা করা, ঠিক আছে।
হুম ঠিক আছে, টোটা অনেক মোটা।
আর এটা টো অনেক মোটা আছে, কার্ভ আছে, আপনারা যেভাবে খুশি এভাবে দেখে নিতে হবে।
হুম
কার্ভটা দেখেন ভাই, অনেক কার্ভ আছে, আপনার পুরো প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
অনেক কার্ভ হবে। ওকে,
আর এটা মেইন হচ্ছে আপনি দেখেন ভাই, টোকারটা দেখেন কিভাবে লাগানো আছে। এই যে দেখেন একদম পুরো প্রিমিয়াম ভাবে আপনার টোকারটা লাগানো আছে, বোঝা যায় না যে আসলে টোকারটা লাগানো আছে।
হুম ওকে, মানে এটা ক্ষয় হবে না তো? না, আচ্ছা,
এটা ক্ষয় হওয়ার কোনো অপশন নাই, এটা পুরো আপনার টোকার মানে এক্সট্রা প্রলেপ দেওয়া আছে, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম ঠিক আছে, যথেষ্ট প্রিমিয়াম করার চেষ্টা করছেন।
এই যে দেখেন এক্সট্রা ভাবে, হ্যাঁ হ্যাঁ অনেক।
হ্যাঁ, ঠিক আছে,
আর কার্ডের কথা যদি বলি, পুরো একশো একশো। যদি আপনার স্টক না হয় তাহলে আপনার bat ডাইকে আপনার টাকা নিয়ে রিটার্ন নিয়ে দেবেন, যদি একশো পার্সেন্ট শিওর।
শিওর তো? ওকে,
আর সম্পূর্ণ হচ্ছে আপনার এদিকে দেখেন, এই যে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার bat, সম্পূর্ণ ফুল bat কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
তো ভাই যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেইন হচ্ছে আপনার হ্যান্ডেল। অনেকে আছে যে ভাই বলে যে কাঠের হ্যান্ডেল, ঠিক আছে, এটা কিন্তু আপনার কাঠের হ্যান্ডেল না, এটা সম্পূর্ণ স্প্রিং হ্যান্ডেল, ঠিক আছে, একদম পুরো আপডেট ইউনিক কালার ইউনিক মাল।
হুম ঠিক আছে,
আপনারা যদি হাতে নেন তাহলে আপনার কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর এগুলো ওয়েট কিন্তু একদম আপনার নশো থেকে আপনার নশো পঞ্চাশ গ্রামের মধ্যে থাকবে প্রত্যেকটা, একদম লাইট ওয়েট।
লাইট ওয়েট।
আপনারা ঢাকার বাইরে থাকেন আর যদি সরাসরি এসে দেখে নিতে পারেন তাহলে বুঝতে পারেন যে আসলে ভাই এগুলো কোয়ালিটি কেমন দিচ্ছে আর কেমন প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছে।
ঠিক আছে,
আর এগুলোর মধ্যে দেখেন আপনার অনেক কালার আছে, এগুলোর মধ্যে যে দেখেন এই যে দুইটা অনেকগুলা কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার আছে, প্রত্যেকটা মনে করেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোন একদম ইউনিক ভাই, একদম ইউনিক, ঠিক আছে।
ঠিক আছে, এটা আরেকটা কালার না, একদম ইউনিক। হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন এগুলো একদম পুরো পুরো আপনার কার খুব কতটা সুন্দর আর কতটা অনেক কাপ, শুধু লং ক্রেজের জন্য, ঠিক আছে, লং ক্রেজের জন্য সুন্দর একদম পারফেক্ট হবে একদম।
হুম অনেক কার কিন্তু। হ্যাঁ, হুম ঠিক আছে।
আর এগুলোর মধ্যে আরো কালার আছে, কালার চাইলেও কালারও দেখতে পারেন। এই যে এদিকে দেখেন সবুজ কালার আছে, তারপর হচ্ছে আপনার এই যে দেখেন কত কালার আছে, হোয়াইট কালার আছে, যে কোনো কালার চাইলে কালার আপনার পছন্দ অনুযায়ী দেন।
হুম ঠিক আছে, ভাইয়ের কাছে কিন্তু পুরো আনকমন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আজকে একদম পুরো ধামাকা কালেকশন। আর এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এগুলোর মধ্যে কিন্তু আপনার এই প্রত্যেকটাই প্রত্যেকটা bat একদম পুরো প্রত্যেকটা bat আপনার প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করা। কিন্তু অনেক আছে ভাই ছিদ্র সহকারে দেখে, হ্যাঁ ঠিক আছে ভাই, আমার ছিদ্র অনেক পছন্দ, আপনি ছিদ্রটা দেখেন, ছিদ্রটা দেন, ঠিক আছে।
হুম হুম ওকে,
তো এটা আপনার কিন্তু ছিদ্র করা আছে কিন্তু, ঠিক আছে, ছিদ্র করা আছে।
ঠিক আছে।
আর টোগার যদি বলেন তো বলতে ভাই পুরো প্রিমিয়াম ভাবে করানো আছে।
হুম
আর এদিকে কিন্তু আপনার কাঠের গুঁড়ি লাগানো আছে উপরের সাইডে, যেটা এটা কাঠের গুঁড়ি লাগানো আছে কিন্তু একশো একশো কাঠের গুঁড়ি লাগানো আছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম
আর এই যে দেখেন আপনারা গ্রিপ চাইলে গ্রিপ এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। এই যে গ্রিপ এটা আছে, তারপর আপনার এই যে সেভলনের এটা দেওয়া আছে।
হুম
তারপর যদি আপনারা এদিকে দেখেন টাকা যদি কেসের গ্রিপ চান তাহলে কেসের গ্রিপও নিতে পারবেন।
দেওয়া যাবে।
আপনারা যে কোনো গ্রিপ চাইলে আপনার গ্রিপ এক্সট্রা ভাবে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে।
আর আমরা মূলত টেপ টেনিসের আপনার খুচরা এবং পাইকার দুটোটাই সেল করি, ঠিক আছে। তো আমরা এইগুলো যেটার মধ্যে দেখাবো এগুলো সবাই এদিকে যত bat কালেকশন আছে এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা ব্যাটের সাথে আপনার একটা প্যাকেজের মধ্যে রাখছি, ঠিক আছে, প্যাকেজ প্রাইজের মধ্যে রাখছি।
ওকে,
আর প্যাকেজের মধ্যে আপনার কি কি থাকছে, প্যাকেজের মধ্যে থাকছে হচ্ছে আপনার এই যে দেখেন সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আপনার কিপিং গ্লাভস থাকবে।
ঠিক আছে।
এটার মধ্যে আপনার হ্যাঁ কিপিং গ্লাভসও থাকবে, হ্যাঁ কিপিং গ্লাভস আছে।
ওকে, সাথে কিপিং গ্লাভসও থাকবে। ওকে।
তারপর আপনার বল আছে, এই যে নাইট বল আছে আপনার তিনটা বল, তিনটা বল থাকবে।
হুম তিনটা বল থাকবে।
তারপর হচ্ছে আপনার এই যে আমার হাতে যেটা পরা আছে ব্যাটিং ইনার, ঠিক আছে, ব্যাটিং ইনার থাকবে।
ইনার।
তারপর হচ্ছে আপনার এই যে কিপিং গ্লাভসের মধ্যে আপনার কালার চাইলে কালারও নিতে পারবেন। আপনার এই যে দেখেন এটা আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার আছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিপিং গ্লাভস, ঠিক আছে।
ঠিক আছে।
আমার এদিকে আপনার তিন চারটা কোয়ালিটি আছে স্পেশাল ভাবে বানানো, ওগুলো সবগুলোর সাথে আপনার এগুলো দেওয়া আছে।
হুম
আর এগুলো পুরো প্যাকেজে আবার একটা আছে এক্সট্রা bat কভার আছে, হ্যাঁ কাভারও থাকবে, পুরো কাভারও থাকবে, কাভারটা আপনার থাকবে পুরো প্যাকেজের মধ্যে।
ওকে, কাভারও থাকবে। ওকে।
এই যে এই সাইডে যে যে ব্যাটগুলি আছে এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার প্যাকেজের মধ্যে থাকছে মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা পুরো সেট, পঁয়ত্রিশশো টাকা পুরো সেট।
হুম পঁয়ত্রিশশো।
এই যে দেখেন কিপিং গ্লাভস কি কি থাকছে, কিপিং গ্লাভস, তারপর হচ্ছে আপনার bat কভার, তারপর হচ্ছে আপনার এই যে bat, আপনার যে কোনো কালার চাইলে কালার নিতে পারেন।
ওকে। হুম হুম
এদিকে আপনার আটটা দশটা আপনার কালার আছে, ফুল একটা প্যাকেজ, ফুল একটা প্যাকেজ পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, মানে ফুল একটা প্যাকেজ। হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন আপনার bat, তারপরে কিপিং গ্লাভস, তারপর হচ্ছে আপনার হাতের যে ইনারটা, ওই ইনারটা থাকবে।
হুম
এই যে আপনার পুরো প্যাকেজটা আপনি পুরো মিলিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এদিকে আপনারা যে কিপিং এই ব্যাটিং ইনার আছে, ব্যাটিং ইনার চাইলে ব্যাটিং ইনার আপনার কালার অনুযায়ী দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন কয়টা আইটেম থাকছে আপনার ব্যাটের মধ্যে।
হুম
আপনারা দেখেন এই যে এই হচ্ছে আপনার প্যাকেজ, ঠিক আছে, এটা হচ্ছে একটা প্যাকেজ।
ওকে, সাথে
এই যে আপনার পুরো bat সহকারে আপনার এইগুলো হচ্ছে আপনার পুরো bat কাভার, তারপরে ইনার, তারপরে হচ্ছে আপনার কিপিং গ্লাভস, তারপরে হচ্ছে বল।
ওকে ওকে,
এটা ফুললি প্যাকেজ হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা প্যাকেজ প্রাইস একগুলো একদম ফ্রি, আপনার ব্যাটের সাথে সম্পূর্ণ আপনার ফ্রি, ফ্রি আপনার পুরো প্যাকেজ প্রাইস।
ঠিক আছে, মানে ব্যাটের সাথে এগুলো ফ্রি থাকবে। ঠিক।
আপনার ভাই একটা শুধু আপনার bat কিনতে গেলে আপনার পঁয়ত্রিশশো টাকা লাগবে।
হুম হুম
শুধু যদি bat কিনতে চান, এই যে প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ করানো, এগুলো যদি ব্যাটিং কিনতে চান আপনার পঁয়ত্রিশশো টাকা লাগবে। আর আমরা কিন্তু ভাই নতুন দোকান হিসাবে আমি এটা প্রাইস প্যাকেজ দিচ্ছি মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি আপনার ফুললি ফুল প্যাকেজটা, ঠিক আছে, ফুল প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা ফুল প্যাকেজ। হ্যাঁ, ঠিক আছে।
আর এরপর আপনি যেটা দেখাবো ওটা হচ্ছে মনে করেন একদম টপ বোর্ডের মধ্যে আমাদের যেই ব্যাটটা থাকবে ওটার মধ্যে যে দেখেন একদম টপ বোর্ডের একটা bat আছে, স্পেশাল bat আমরা যেটা আমাদের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি যেটা বানানো আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা আপনার আছে যে গোল্ডেন আছে বা ভাই, এটা একদম পুরো ইউনিক ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এবং পুরো বাংলাদেশের মধ্যে মাত্র আমি প্রথমে এই ব্যাটগুলো আনাইছি, ঠিক আছে।
হুম হুম ভাই এই কালেকশন তো কোথাও দেখি নাই। আচ্ছা, মানে এটা আর কোথাও নাই।
এটা আর কোথাও পাবেন না, দ্বিতীয় কোনো সেকেন্ড দোকানে পাবেন না, একদম বাংলাদেশের মধ্যে একদম বেস্ট প্রথমে আমি এটা আনাইছি, ঠিক আছে।
ঠিক আছে, কালেকশনটা কিন্তু সুন্দর ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা এদিকে দেখেন, আপনার তিনটা ক্যাটাগরি, তিনটা সিস্টেম ভাবে ভাবে এটা বানানো আছে।
হুম ওকে,
এটা হচ্ছে আপনার একটি আছে ছিদ্র সহকারে, একটি আছে আপনার ছিদ্র ছাড়া, আবার আরেকটা আছে আপনার কাঠের গুঁড়ি লাগানো। এই যে দেখেন এদিকে আপনার এই যে এটা প্রথমে দেখাই, এটা হচ্ছে আপনার ছিদ্র সহকারে, যারা আপনার পুরো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একদম গ্রেনিক্যাল স্টিকার লাগানো, খুবই সুন্দর গোল্ডেন কালার, প্রিমিয়াম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি যেটা আপনার এটা দিছি, একদম গোল্ডেন কালার।
হুম হুম অনেক সুন্দর bat কিন্তু। হ্যাঁ, হুম ওকে, গোল্ডেন কালার। হ্যাঁ,
দেখেন আপনার ছিদ্র সহকারে আছে, হ্যাঁ, খুবই সুন্দর প্রিমিয়াম ভাবে বানানো।
হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার নয়শো নয়শো থেকে শুরু করে নয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা,
আর এটার মধ্যে দেখেন আপনার কি ব্যবহার করা আছে, এটা দেখেন এই যে পুরো আপনার টোকাট লাগানো আছে, পুরো মনে করেন একদম পুরো অথেন্টিক ভাবে লাগানো আছে, ঠিক আছে, ক্ষয় হবে না, যত স্পিড হোক আপনার ক্ষয় হবে না, এক্সট্রা ভাবে কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, ক্ষয় হবে না। হুম হুম
আর এটা হচ্ছে আপনার ফ্রেশ, এটা কাঠাগুড়ি লাগানো ছাড়া, ঠিক আছে, কাঠাগুড়ি লাগানো ছাড়া এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর এটা আছে আপনি দেখেন, এটা আপনার কাঠাগুড়ি দেওয়া আছে কিন্তু, যারা কাঠাগুড়ি দিয়ে চাচ্ছেন তারাও এটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম
একদম বেস্ট পাওয়ার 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 জন্য আপনার এই কাঠাগুড়ি যেটা দেওয়া এটা নিতে পারবেন।
ঠিক আছে, একদম প্রিমিয়াম।
আর একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি। আর কার্পগুলো যদি দেখাই তাহলে বুঝেন, এই যে দেখেন কার্পগুলো দেখেন একদম, এ ভাই একদম পুরো বাংলাদেশের মধ্যে একদম ফার্স্ট আমি আনছি কিন্তু এটা, ঠিক আছে, একদম পুরো কার্ভ।
এই কালেকশন কিন্তু আর কোথাও দেখি নাই আমি। হুম, গোল্ডেন কালার, অনেক কালার।
এই যে দেখেন পুরো কার্ভ দেওয়া আছে। আর এগুলো যদি আপনার হ্যান্ডেলের দিকে তাকান তাহলে মনে করেন এই যে দেখেন হ্যান্ডেলটা দিকে তাকান, একদম পুরো ফুল আপনার bat.
হুম,
আপনারা দেখো দোকানে আইসা দেখে শুনে আপনারা এগুলো নেবেন।
ব্যাটারি হ্যান্ডেল,
প্রত্যেকটা ভাই বেতের, ফুল বেতের কিন্তু, ফুল বেতের, হ্যাঁ একদম ফোর ফট আপনার ফুল বেতের।
ঠিক আছে, একদম ঠিক আছে, ফোর পার্টের। হ্যাঁ,
আর এগুলো ভাই একদম পুরো গ্যারান্টি সহকারে আপনারা দেখে ওইটা আপনার পারিয়ে নেবেন, এগুলো আপনার কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
এই যে দেখেন কিচ্ছু হবে না ভাই, আমি পুরো দাঁড়িয়ে আছি কিন্তু আপনার ব্যাটের মধ্যে কিছুই হবে না, যত ভাঙার কোনো চান্স নেই।
ঠিক আছে, ভাঙার কোনো চান্স নাই।
আর এগুলো যদি ভাঙ্গা যায় তাহলে মনে করেন আপনি মনে করেন আরেকটা দিয়ে দেবো একশো পার্সেন্ট।
শিওর তো?
যদি আমার সামনে যদি ভাঙ্গা যায় আমি আরেকটা দিয়ে দেবো, মানে কোনো টাকাই লাগবে না, ফ্রি।
ঠিক আছে, ওকে
এমন এমন কোয়ালিটি ভাবে এগুলো বানানো আছে। স্টকটা দেখাই, যে স্টকটা আপনারা দেখেন, এগুলো আপনারা ভাই ধরলেই বুঝতে পারবেন।
ওকে,
এই যে দেখেন ভাই, স্টকের জন্য একদম পুরো সেরা, ঠিক আছে।
ঠিক আছে, এত স্ট্রোক হবে।
স্টকের জন্য একদম কিচ্ছু করতে হবে না, ডাইরেক্ট খালি নেবেন আর আপনার ম্যাচ খেলবেন, আবার কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে।
ঠিক আছে, এক কালার bat.
আর হ্যাঁ, এটা একদম একদম গোল্ডেন কালার স্পন্সর কোয়ালিটি ব্যাটারি গুলো, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, নিউ কালেকশন।
একদম কার্ভ আপনারা দেখে শুনে ওয়েট যখন প্রয়োজন, যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে যারা আছেন তারা যখন ভিডিও করে দেখে শুনে আপনারা ওয়েট ব্যালেন্স দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
আর এটার মধ্যে এটা হচ্ছে আপনার প্যাকেজ প্রাইস। এটা যে দেখেন, এর ভিতরে আপনার সবকিছু থাকবে।
হুম হুম
এই যে আমরা বল থাকবে, তারপরে কিপিং গ্লাভস থাকবে, তারপরে আপনার ব্যাটিং ইনার থাকবে, তারপরে bat কাভার থাকবে।
ঠিক আছে, ওকে,
আর কিপিং গ্লাভস এর মধ্যে এটা স্পেশাল ভাবে লাগে দেওয়া আছে। এই যে দেখেন এটা দেওয়া আছে আপনার কিপিং গ্লাস, আপনার যেটা চান ওটাই দেওয়া যাবে। আপনার কিপিং গ্লাস আপনার যদি ওটা কমফোর্ট না হয় তাহলে আর দুই তিনটা কালার আছে, ডিজাইন আছে, ওগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন।
ওকে, হুম, মানে ফুল প্যাকেজ।
এই যে দেখেন যে ভাই ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ যে কোনো আপনি একটি কিপিং গ্লাভস নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ কয়েকটা কালার হবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে। কিপিং গ্লোভসের কিন্তু কয়েকটা কালার হবে। হ্যাঁ,
আর এটা পুরো ফুল প্যাকেজ প্রাইস দিচ্ছি মাত্র আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা ফুল প্যাকেজ প্রাইস দিচ্ছি মাত্র আপনার আটত্রিশশো টাকা,
ঠিক আছে, আটত্রিশশো। ঠিক আছে, আটত্রিশশো টাকা কিন্তু এই প্যাডটা পেয়ে যাচ্ছে,
পুরো পুরো প্যাকেজ প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ সাথে সবগুলোই থাকবে, একদম এভরিথিং সবকিছু থাকবে।
সাথে চারটা গিফট থাকবে। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আর এরপরে যারা আছে আপনার চাহিদা খুবই বাংলাদেশের মধ্যে একদম পুরো মানে টপ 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 কোয়ালিটি যেগুলা মানে কাস্টমাইজ করে নেয় যারা, এই যে দেখেন এদিকে আছে আপনার সিএ ব্র্যান্ডের, ঠিক আছে, সিএ ব্র্যান্ড আপনার আছে, সিএ ব্র্যান্ড চলে, সিএ ব্র্যান্ডেরও যারা পাইকারি আছেন পাইকারিও নিতে পারবেন।
হুম, ওকে, সি এ টেন থাউজেন্ড। হ্যাঁ, ঠিক আছে, ওকে,
হ্যাঁ সিএ আপনার টেন থাউজেন্ড, সিএ আপনার ten thousand, five thousand, one thousand, এগুলো আপনার সবগুলো এগুলো পেয়ে যাবেন, যে সব কিছু আছে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
সব আছে। ওকে,
আর এগুলো খুচরা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দিচ্ছি আপনার, শুধু আপনার ব্যাটের প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার আঠারোশো টাকা খুচরা প্রাইস।
আঠারোশো। ঠিক আছে, মানে এইটার সাথে প্যাকেজ হবে না।
এটার সাথে কোনো প্যাকেজ হবে না, ঠিক আছে, এটা শুধু আপনারা নেবেন, যারা চিনেন তারা অবশ্যই নিয়ে যাবেন, এগুলো কাস্টমাইজ করে নিতে পারেন চাইলে, ঠিক আছে।
ঠিক আছে, শুধু হুম, ঠিক আছে, ওকে। সি এ টেন থাউজেন্ড, শুধু bat হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা শুধুমাত্র শুধুমাত্র আঠারোশো টাকা।
ওকে,
আর এরপরে যেটা দেখাবো, এই যে দেখেন ফাইভ থাউজেন্ড আছে, ওয়ান থাউজেন্ড আছে।
হুম,
যারা শর্ট কিটের জন্য bat চাচ্ছেন তারা মনে করেন যে আপনারা সিএ মডেলের এসব ব্যাটগুলো দেখতে পারেন।
ওকে, এগুলো হচ্ছে শর্ট পিচের জন্য না?
এই যে দেখেন, হ্যাঁ এটা শর্ট কিটের জন্য, এটা শর্ট কিটের জন্য এটা নিতে পারবেন, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি।
ঠিক আছে, ওয়ান থাউজেন্ড। হুম, ওকে,
আর এই যে আপনার ফাইভ থাউজেন্ড, ঠিক আছে, ফাইভ থাউজেন্ড চাইলে আপনারা দেখে শুনে সিএ নিতে পারবেন।
ঠিক আছে, ছোটাও মোটা আছে।
ভাই সিএ মডেল এর কথা বললে দ্বিতীয় কিছু আর বলা লাগবে না, ওটা আপনার সামনে আপনি এইভাবে নিতে পারবেন।
ওকে, হুম, মানে অনেক চওড়া হয়। হ্যাঁ,
হ্যাঁ অনেক চওড়া ভাই, অনেক চওড়া আছে, আপনার বডি সব ভালো আছে, ওয়েট ব্যালেন্স সব অ্যাকুরেট আছে। তারপরে যারা চান কাস্টমাইজ করেও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার খুচরা প্রাইস হচ্ছে মাত্র আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা মাত্র আপনার সিএ ফাইভ থাউজেন্ড।
চোদ্দশো। ওকে,
আর আপনার এটা হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড, যেটা এটা হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা মাত্র এগারোশো টাকা রাখছে আপনার সিএ ওয়ান থাউজেন্ড খুচরা প্রাইস, ঠিক আছে।
এগারোশো টাকা। ওকে, শর্ট পিচের জন্য বেস্ট।
সব শর্ট জন্য একদম বেস্ট। আর এরপরে যেটা দেখেন আপনার এইচএস আপনার vision eight thousand, vision eight thousand দেখেন যারা অনেক চওড়া আছে, হ্যাঁ অনেক চওড়া।
ভীষণ এইট থাউজেন্ড। এটাও তো অনেক চলে না ভাই? হুম
আর এটা দেখেন একদম পুরো ওয়েট ব্যালেন্স আমার সবকিছু আপনার অ্যাকুরেট, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন, কোনো সিস্টেম নাই আপনার মনে করেন দুই নম্বরই করার।
হুম,
এটা ফুল হচ্ছে আপনার বেতের, এই যে দেখেন ফুল বেতের, হ্যাঁ একদম ফুল বেতের, আপনার দেখে শুনে ফাড়াতে প্রয়োজন দেখে নিবেন।
ওকে, একদম বেটার হ্যান্ডেল। হ্যাঁ, হুম, ওকে,
আর এটা পুরো আপনার প্রাইস দিচ্ছে মাত্র আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছে আপনার খুচরা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ। ঠিক আছে, এটা এটা তো অনেক চলে না?
হ্যাঁ অনেক চওড়া আছে ভাই, যারা চিনেন ভাই, হ্যাঁ অনেক অনেক ভরপুর চলে ভাই।
অনেক চলে। আচ্ছা আচ্ছা,
আর এরপরে যেটা দেখাবো, এটা দেখেন আপনার এইচএস এর মধ্যে আপনার রান মেকার, ঠিক আছে?
হুম, এটারও কিন্তু অনেক চাহিদা।
এইচএস আপনার রান মেকার দেখেন কতটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ,
যারা আছে ভাই আপনার নিজেরা ডাইরেক্ট আপনারা কাস্টমার ছাড়া বা প্যাকেজ ছাড়া নিবেন, তারা এই bat এই bat নিতে পারবেন, ঠিক আছে?
হুম, শেপ এত মোটা, ওকে, অনেক মোটা শেপের না?
অনেক মোটা শেপের।
হুম হুম,
আর এটা আপনার প্রাইস দিচ্ছে মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার, প্রিমিয়াম কোয়ালিটি আপনার থাকবে এগুলো
ষোলোশো পঞ্চাশ। ঠিক আছে, রান মেকার হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে।
আর এরপরে যেটা দেখাবো ভাই, আমাদের বাংলাদেশি আপনার ব্র্যান্ড যেটা যে MKS, ঠিক আছে?
হুম,
যারা MKS লাভার, হ্যাঁ MKS আছে, MKS লাভার যারা, তারা আপনার চাইলে MKS ব্যাটার আপনি নিতে পারবেন, ঠিক আছে?
MKS আছে ভাই। হুম হুম
MKS আপনার বাংলাদেশের মধ্যে এখন ভালো আপনার পারফরমেন্স দিচ্ছে, আপনার কাস্টমাররা নিয়েও আপনার অনেক হ্যাপি, স্বাচ্ছন্দ্য বোধ করছে, অনেক রিভিউ একশো পার্সেন্ট অরিজিনাল ভাই, স্বাচ্ছন্দ্য বোধ করছে এটা, ঠিক আছে?
হুম, এটা কি অরিজিনালটা? আচ্ছা আচ্ছা,
একদম পুরো অরিজিনাল, কোনো ভেজাল নাই। আপনারা চাইলে আপনারা এই যে দেখেন আপনার স্ক্যানার আছে, স্ক্যানার আছে, আপনার প্রাইস গুলো এগুলো সবকিছু দেওয়া আছে, ঠিক আছে?
বারকোড দেওয়া আছে। ওকে,
প্রাইস এগুলো সবকিছু দেওয়া আছে।
হুম,
আর এটা প্রাইস দেওয়া আছে আপনার মেবি পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে?
পঁয়তাল্লিশশো।
অফিসিয়াল প্রাইস পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা দেওয়া আছে, হ্যাঁ এম এম কেসে।
ওকে, MKS এর ডায়মন্ড। হ্যাঁ,
আর এই একটা আছে, এটাও আপনার সেম প্রাইসই, দেখেন এটা আপনার চাইলে নিতে পারবেন।
হুম হুম, শেপটা আমাদের একটু দেখেন ভাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এই যে শেপ দেখেন, কার্ভ দেখেন, শেপ কার্ভ এগুলো সবকিছু আপনারা দেখেন, অনেক মোটা শেপ ভাই, একদম মাথা নষ্ট করা কিন্তু ঠিক।
কার অনেক মোটা শেপের। হ্যাঁ, ওকে,
আপনারা দেখে শুনে নিতে পারবেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলা, অনেক কম, অনেক কম, অনেক কম, ঠিক আছে?
ওকে, শেপ অনুযায়ী ওয়েট কিন্তু অনেক কম হবে না? ঠিক আছে,
এই যে দেখেন এগুলোর মধ্যে আপনার যে বারকোড, স্ক্যানার, রেট, প্রাইস এগুলো সব কিছু আপনার দেওয়া আছে, কোনো দুই নম্বরে করা কোনো সিস্টেম নেই, ঠিক আছে?
দেওয়া থাকবে। ঠিক আছে,
এটা প্রাইস আপনার পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো।
আর এর মধ্যে আরো আরো কম দামি আছে, এই যে দেখেন আর দুইটা ব্যাটও আছে, আপনার কম দামি চাইলে কম দামিও নিতে পারেন MKS.
হুম হুম, ঠিক আছে, ওকে,
আর যারা ভাই পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আলাদা প্রাইসটা দিয়ে দেবো, হোলসেল প্রাইসটা, ঠিক আছে?
ঠিক আছে। এটা হচ্ছে MKS এর রেগুলার রেট না?
এম MKS এর রেগুলার bat, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা মাত্র, ঠিক আছে?
ওকে, পঁয়ত্রিশশো। ওকে,
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, একদম MKS এর অরিজিনাল bat.
MKS এর অরিজিনাল bat. হ্যাঁ,
আর ভাই আপনারা যে টেপ টেনিসের পাশাপাশি যদি আপনারা অন্যান্য কোনো আইটেম নিতে চান, যেমন ধরেন আপনার ব্যাটিং ইনার অথবা আপনার গ্রিপ আপনার এক্সট্রা ভাবে নিতে চান, তাহলে আপনার পাইকারি যারা আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে। হুম হুম,
আর যদি আপনার খুচরা ভাবে কেউ নিতে চান তাহলে আপনার সেক্ষেত্রে ছয় পিস অর্ডার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
গ্রিপের ক্ষেত্রে আবার ছয় পিস অর্ডার করতে হবে, তাহলে আপনার ওইগুলো কুরিয়ার করে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা শাকিল ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই, আজকের কালেকশনে মোটামুটি এগুলোই। তারপরে এর মধ্যে আপনার কিন্তু আরো কিছু কালেকশন আছে যেগুলো এগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একটা নজরে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন, যারা আপনারা খুচরা নিতে চান তাও নিতে পারবেন।
হুম হুম,
এই দেখেন, এই দেখেন আপনার কোকাবোরা ব্র্যান্ড আছে, আপনার একদম পুরো হোয়াইট কালারের মধ্যে একদম ফুল কাস্টমাইজ।
ওকে, কাস্টমাইজ bat না?
ভাই আজকে যেগুলো bat দেখাচ্ছি ভাই, ফুল কাস্টমাইজ bat দেখাচ্ছি। এই সি এট নামে আছে, কোকাবোরা আছে, তারপর হচ্ছে আপনার যে এস এফ নামে আছে, তারপর আপনার সি এ নামে আছে, যে কোনো নাম চাবেন আপনার কাস্টমাইজের মধ্যে সবগুলো আপনার অ্যাকুরেট ভাবে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে,
আর এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু আপনার কার্ভ একদম পুরো পুরো একশো একশো করা আছে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, অনেক কার্ভ হবে।
এই যে দেখা অনেক কার্ভ করা আছে কিন্তু রে।
হ্যাঁ, ঠিক আছে,
যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির bat চাচ্ছেন তারা আমি আশা করি আমাদের এই bat একটা বার নিয়ে দেখেন যে আসলে ভাই কেউ কোয়ালিটি করবেন। আর প্রত্যেকটা ব্যাটই দেখেন আপনার কিন্তু একদম পুরো আপনার ব্যাটের ফুল bat, অনেকগুলো আছে ভাই অর্ধেক bat থাকে, কিন্তু আমারটা চেক করে নেবেন ভাই, পুরো চেক করে নেবেন।
ঠিক আছে, হুম, ঠিক আছে, হ্যান্ডেলের গ্যারান্টি, হ্যাঁ,
হ্যান্ডেলে ওয়ারান্টি আছে একদম পুরো, মনে করেন ছয় মাসের মধ্যে যদি ভেঙে দেওয়া ছুটে দেয় এগুলো সার্ভিসিং একদম ফ্রি দিয়ে দেবো। আবার এই একটা কালার আছে দেখেন পুরো ইউনিক কালার ভাই, এটা শুধু আপনাদের আপনাদের চোখের শান্তির জন্য আমরা এই কালার গুলো করা আছে, ঠিক আছে, চোখের শান্তির জন্য।
একদম ইউনিক কালেকশন। হ্যাঁ, হুম
আর পুরো ইউনিক, পুরা বাংলাদেশের মধ্যে ফার্স্ট আমি আনছি কালারিং গুলো আপনার ব্যাট গুলি, ঠিক আছে, ফার্স্ট আনছি কালার bat গুলি।
হুম, ঠিক আছে,
স্টকের জন্য ভাই প্রত্যেকটা ওটা একদম পুরো একশো একশো হবে, স্টকের জন্য একদম সেরা। এই যে দেখেন স্টক গুলো আপনি দেখেন, এই যে দেখেন স্টক গুলো দেখেন, আপনারা চাইলে আপনার মনে করেন দেখে শুনে তারপর নেবেন।
হুম, ওকে, ভালো স্টক হবে। হ্যাঁ,
অনেক স্টক ভাই, আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিবেন, কোনো অসুবিধা নেই, যেভাবে খুশি ওইভাবে খেলবেন, কোনো কিছু হবে না, কোনো বার কাট ভাঙবে না।
ঠিক আছে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কাস্টমাইজ bat. হ্যাঁ,
হ্যাঁ অনেকগুলো আছে ভাই আপনার কাঠ কিন্তু আপনার মানে আঁশ উঠে যায়, ঠিক আছে, এগুলো ব্যাটে কিন্তু আপনার কোনোটাই আঁশ উঠবে না, একদম যেভাবে খুশি আপনি যদি তিন মাস টানাও খেলেন, যদি তিন মাস টানাও খেলেন তাও আপনার এইভাবেই থাকবে, কোনো একটু একটু কিছু হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, কিচ্ছু হবে না। ঠিক আছে। আর সবচেয়ে ভালো লাগছে ভাই টোটা, মানে এটা ঠিক আছে,
হ্যাঁ ভাই টোকারটা ভাই পুরো একশো প্রিমিয়াম কোয়ালিটি ভাবে লাগানো আছে, একদম পুরো প্রিমিয়াম, আপনার হাতে বুঝতেই পারবেন না যে আসলে টোকাটা আছে কি নাই। ঠিক আছে, আপনার টোকাটা অবশ্যই দেওয়া আছে, যে দেখেন আপনার এক্সট্রা ভাবে দেওয়া আছে, খুব প্রিমিয়াম ভাবে দেওয়া আছে, পাকিস্তানি একদম পুরো অথেন্টিক bat এগুলো, ঠিক আছে, একদম লেটেস্ট কালেকশন এগুলো ভাই।
ঠিক আছে, হুম, ওকে, একদম লেটেস্ট কালেকশন। ঠিক আছে ভাই, এগুলোর প্রাইস কত ছিল ভাই?
এগুলো পুরো ফুল প্যাকেজের মধ্যে আমরা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, ফুল প্যাকেজের মধ্যে আমরা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, সাথে হচ্ছে এগুলো থাকবে না?
সাথে আপনার এই যে ব্যাটিং ব্যাটিং ইনার, তারপর হচ্ছে আপনার এই যে bat কাভার, তারপর হচ্ছে আপনার যে কিপিং গ্লাভস, তারপর হচ্ছে বল, এগুলো সবকিছু থাকবে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার সবকিছু থাকবে এগুলো, এভরিথিং সবকিছু যা আছে।
হুম হুম, মানে পঁয়ত্রিশশো টাকার ভিতরে এগুলো থাকবে। ওকে, আচ্ছা ভাই, এগুলো কি মানে কুরিয়ারে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই, যারা ঢাকার বাইরে আছেন তারা বাংলাদেশ পুরো চৌষট্টি জেলা থেকে আপনি কুরিয়ার করে নিতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনার মাল হাতে পাওয়ার পরে টাকা মাল বুঝে তারপরে টাকা দিবেন।
ঠিক আছে, মানে যেই bat নিক পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে,
আর যে যে ব্যাটারি নেক আপনার পুরো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি শপের লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় সুমাইয়া স্পোর্টস, চার হাজার পঁচাত্তর নম্বর শপ নম্বর, ঠিক আছে, চতুর্থ নম্বর শপ নম্বর সুমাইয়া স্পোর্টস।
ঠিক আছে,
আসলে আপনার প্রিমিয়াম কোয়ালিটি মালগুলো পেয়ে যাবেন।
হুম, তারপরে আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা আজকে যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।